খানকে এখানে তো কেউ ফতোয়া দিছে না। তো গ্যারবি শরীফে হয় কি, লাফায় কুদায়, গান বাজনা বাজায়, বেড়া বিড়ি নাচে একসাথে, কি করে? দরুদ শরীফ পড়ে, হালাল না হারাম? জিকির করে, হালাল না হারাম? তো এটার মধ্যে আবার বেদাত হইতো কেন? আসল কথা হইল হিংসা, আউলিয়ার দুশমন। কথা কোন ঠিক না বেঠিক? আরে বালা কাম আবার তোমার দলিল লাগবে কিটা? এটা তো রসুলের কাম। কোরআন শরীফ আছে, দরুদ পড়ো, নবীর সালাম দাও। আমরা গ্যারবি শরীফে দরুদ পড়ি, সালাম দেই। কোরআনে বলছে জিকির করো, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এইজন্য আমরা এমনিও করি, একদিন একবার 11 শরীফের দিন ঘন্টার পর ঘন্টা জিকির করি। আল্লাহকে বেশি কর আর তুমি কো বেদাত। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহকে বেশি জিকির কর। আমরা অন্যরা কেউ মাসে মাসে 11 শরীফ করে না, গাউসে পাকের পাগলরা করে। তার মানে কি, এরা মাসে অন্তত একটা জিকিরের আয়োজন করে, দরুদের আয়োজন করে, কিছু মানুষ খানা খাওয়ায়, উত্তম খাবার খাওয়ায়, রাসূল যেটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন। আর ওরা একটা ফতোয়া বের করছে বেদাত। তোমরা দাঁত আসেন কোন সময়? এখন ইহুদির সরকার থেকে দাঁতটি পড়বো। কথা কয় না কে? হ্যাঁ, এই একার ফাঁকেরই ফতোয়া আনছে, মুসলমানের কাফের কোয়া, মুশরিক কোয়া, দুইটা ফতোয়া খুব ভালো করে আনছে। কারণ মুসলমানের সবচেয়ে ভয় পায় শিরিক রে। কিসের ভয় পায়? কারণ কোরআনে বলা আছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ। এই জন্য ওরা কথায় কথায় মুসলমানকে শিরিক বলে, বলে যে এটা বললে মুসলমান উঠে দিব দৌড়। কথা কোন ঠিক না বেঠিক? এত সোজা না। এখনো সুন্নি আলেমরা জিন্দা, সুন্নি আলেমরা এখনো জিন্দা আছে। এরা যেই পথে জবাব দেওয়ার সে পথেই জবাব দেবে ইনশাআল্লাহ। মাদ্রাসা, ইলম, কোরআন, কিতাব, রাজনীতি যেটা লাগবে সেটাই থাকবো। ওই দিন দেখলাম আমাদের রাজনৈতিক দল তিনটা একজোট হইছে। সুন্নিরার আবার আহলে সুন্নাত ওয়াল জামাত সকল বিভেদ ভুলে এক জায়গায় হয়েছে। এটা রবিউল আউয়ালের মদিনাওয়ালার তরফ থেকে সবচেয়ে বড় তোহফা। কথা বলুন ঠিক না বেঠে? বলে যান ভেদাভেদ, কাঁধে কাঁধ মিলান। এই দুনিয়ার সবচেয়ে বড় মাজার যারা বানিয়েছেন তারা হচ্ছে সাহাবায়ে কেরাম। আমার নবীর মাজার কেডা বানাইছিল? আপনার আব্বারা বানাইছিল? আমরার বাপ দাদা পাইসাবের বাপ দাদা বানাইছিল? কে বানাইছিল? আর জোরে কোন কে? তোকে এই জন্য সৌদি আরবের ওয়াহাবিরা সাহাবীরা মাজার বানিয়েছে। তোমরা নি মাজার বানাইছো, এই জন্য তোমরা মাজার বানাইলাম ভেঙে। কারণ মাজার হইলে একটা পবিত্র জায়গা, মাজার হইলে রহমতের বাজার। মাজার কি? আরে জোরে কোন মাজার কি? এই দুনিয়াতে কাপড়ের বাজার আছে, মুদির বাজার আছে, কত জাতের বাজার আছে, আছে না নাই? Super market, new market, hand market, ten market, কত জাতের মার্কেট আছে। আর রহমতের মার্কেট হলো আমার নবীর রওজা। সমস্ত আউলিয়াদের মকবরা মাজার হলো রহমতের বাজার। কোরআন থেকে দলিল দেব, হাদিস থেকে দলিল দেব, যুক্তি লাগবে না আমরা। ডাইরেক্ট কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন আউলিয়ারা যখন ইন্তেকাল করে তোদের মতো মরে না, আউলিয়ারা ইন্তেকাল করলে তাদের গুনাহ মাফ করে দিই আমি স্বয়ং আল্লাহ।
যদি দিনের পথে যে আমার আমিন ইসলাম ভাইয়ের মতো যারা দিনের কাজ করে, আরো আমাদের মতো যারা দিনের কাজ করে, শুধু দিনের কাজ। আপনারা টাকা পাইলে বড় বড় বিল্ডিং বানান, আর আমরা টাকা পাইলে মাদ্রাসা বানাই। আমরা কি ভূত? কথা কয় না কে? মাদ্রাসা, আমার মাদ্রাসার জায়গার জমির দাম হইব প্রায় 50-60 কোটি টাকা। কদিন গেলে হইব 100 কোটি টাকা। তো 100 কোটি টাকা কেউ থাকলে আর কিছু লাগে? কিন্তু আমাকে এগুলো ফিসাবিলিল্লাহ দিতে হয় মাদ্রাসায়। কেন? আমাকে রাত দিন টেনশন করতে হয় কোথায় মাদ্রাসা করা যায়। কালাউকে মাদ্রাসা করছি, পয়সা আমি আমার পয়সাটা কিনে। কেন? আপনারা কিনবেন ক্ষেত, আপনারা কিনবেন বাড়ি, আপনারা কিনবেন গাড়ি, আমার কিনুন লাগে মাদ্রাসার জায়গা। কারণটা কি? কারণ আমি রসুলের গোলাম, আমাকে ইমামতি দেওয়া হয়েছে রসুলের দিনের জন্য। আমার পেশাই হচ্ছে রসুলের দিনের গোলামি করা। আমার এক মুরিদ ওই প্রাণ আরা ফেলে ঢুকেছে, এটা কাজ করে ঘুরায় ঘুরায় কো, আপনার যদি এরকম একটা কোম্পানি হইতো মাদ্রাসা জানি কত হইতো, আমি একটা হইল না। কইটা কি কোন এত বড় কোম্পানির পয়সা থাকতো হাজার হাজার কোটি টাকা মাদ্রাসা দেশে দেশে করতেন। আমি বললাম করে তখন তো এই কোম্পানির পিছনে দৌড়তে দৌড়তে আমার দিন শেষ হয়ে যেত, মাদ্রাসা করলাম কোন দিন? কথা কান ঠিক না বেঠি? সুতরাং আপনারাই আমার কোম্পানি, আমার কোম্পানি আপনারা, আমার পেশা আপনাদের পিছনে পিছনে দৌড়ুন। আপনারা কোন আমার পিছনে দৌড়বেন, কোন আমি আপনাদের পিছনে দৌড়ুন, দৌড়তে দৌড়তে মদিনায় যাবো। কথা কোন ঠিক না বেঠি? বাস আমরা কামুলি একটা মদিনার দৌড় দিই। এবার ছাতা থাকলে থাকলো, না থাকলে নাই, কারণ মদিনা ছাড়া উপায়। আরে জোরে কোন, মদিনা ছাড়া উপায়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা দ্বীনের কাজ করে তারা যদি শহীদ হয়, যেমন একজন মানুষ আপনি একেবারে গুনাহগার, একদম বড় গুনাহগার, আপনি দ্বীনের জন্য শহীদ হইছেন, সাথে সাথে জান্নাতি। লা মাগফিরাতুন মিনাল্লাহ, আল্লাহ কয় যখন কেউ শহীদ হয় তার যত গুনাহই থাকুক সাথে সাথে আমি আল্লাহর তরফ থেকে মাফ, বিনা তওবায় তার গুনাহ। অথবা যারা শাহজালালের মতো, শাহপরানের মতো, মিরান শাহ তাতারের মতো বা পীরাউলিয়াদের মতো দিনের কাজ করতে করতে মারা যায়, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেই এবং তাদের কবরগুলাকে রহমতের মারকাজ বানায় দেই। কিসের মারকাজ? রহমত মানে কি? আল্লাহর দয়া। আরো জোরে কোনা, কিসের দয়া? আল্লাহর দয়া। তো আমরা নবীর উপরে আর কোনো দয়ার জায়গা আছে? আল্লাহ কয় যখন তোর মা আসমানে নাই, জমিনে নাই, হারামে নাই, কোথাও নাই, ওরে আমার নবীর উম্মত তুমি দৌড়ায়া নবীর কাছে আসো। নবীর কাছে, কার কাছে? আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার হাবিব এখনো মরে না, আমার নবী জিন্দা। মোরা বেটার কাছে গেলে কোনো দোয়া করতে পারবো? মনে রাখবেন, মানুষও কিন্তু মৃত যতক্ষণ দুনিয়ার উপরে থাকে।
ইন্তেকালের পরে যতক্ষণ পৃথিবীতে থাকে ততক্ষণ সে কি? কবরে যাওয়ার পরে কয় না, কবরে যাওয়ার পরে। এই জন্য দেখবেন লাশের যায় কেউ কোন আসসালামু আলাইকুম বলে না, কবরে যাওয়ার পরে যায় বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কথা কন ঠিক না বেঠি? বেশ কম একটা হচ্ছে আমরা আহলুদ দুনিয়া, ওরা আহলুল বারজাখ। আর একটা জগতে চলে গেছে, এরা জীবিত, এরা কবর থেকে আপনাকে দেখতে পায়। আপনি যখন নামাজে দাঁড়ান, এই জন্য বলি নামাজে দাঁড়ান, ভালো কাজ করেন, রোজা রাখেন। আপনি যখন নামাজে দাঁড়ান শুধু আপনি দাঁড়ান না, আপনি নামাজে দাঁড়ানোর সাথে সাথে আপনার বাপ দাঁড়ায়, আপনার দাদা দাঁড়ায়, আপনার বর বাপ দাঁড়ায়, আপনার নানা দাঁড়ায়, নানি দাঁড়ায়, আপনার নসলে যত ইমানদারের আত্মা কবরে সবকটা খাড়াইতে হয়। আল্লাহ তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, এই ফেরেশতা নামাজ পড়ে একটা, এইগুলো কেন এর পিছনে দাঁড়াইছে? আল্লাহ অংশ নিত। কথা কয় না, কি নিত? অংশ নিত। আল্লাহ কয় হো, এরা যদি এরারে মানুষ না বানাইতো, এর বাপে যদি এর ইমানদার না বানাইতো, মাদ্রাসায় না পড়াইতো, কোরআন কালাম না শিখাইতো, তাহলে কি নামাজ পড়তো না? এর বাপের সমান সওয়াব দেয়। এর বাপের এর দাদা না বানাইলে এর বাপ করতে গাইতো, এর দাদারে দে, এর দাদারে না দিলে এর বড় বাপ না দিলে করতে হইতো, এর বড় বাপরে দে। আদম পর্যন্ত যত নেককার সবাইকে আপনার নামাজের সওয়াব দিয়ে দেওয়া হবে। তো নামাজ কি শুধু আপনার জন্য পড়েন? আরে কথা কয় না, নামাজ কি শুধু আপনার জন্য পড়েন? এই জন্য বলি, আপনি মা বাবার মুক্তি চান, আপনার ময় মুরব্বী যারা কবরে আছে তাদের নাজাত যদি চান, সবার আগে একদম তাকবীরে উলার সাথে সবার আগের কাতারে নামাজ পড়েন। কথা কয় না, আপনার সওয়াবও পাবেন, আপনার বাপারও নামাজের সওয়াব হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। আর একটু আস্তে কন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আমরা নবী জিন্দা না মুর্দা? আল্লাহর কোরআনের আয়াত দেখেন, যাউ কা, নবী আপনার কাছে আসবে। কার কাছে আসবে? আল্লাহ কয় নবীর কাছে আসবে। আর ওয়াহাবি যারা, এরা কয় নবী মুর্দা, নবী কি করবে? কথা কন ঠিক না বেঠি? নবীর কাছে আসবে, কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, আসবে নবীর দরবারে মাফ চাইবে আল্লাহর কাছে। মাফ চাইবে কার কাছে? মনোযোগ, যাবে মাজারে দোয়া চাইবে কার কাছে? এই সিস্টেম শুনেন, যাবেন নবীর দরবারে মাফ চাইবেন কার কাছে? আরো জোরে কোন, যাবেন নবীর দরবারে, নবীর সামনে গিয়ে মাফ চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। এইবার আল্লাহ কয় আমার কাছে মাফ চাইলেও নবীর দরবারে আসলেও আমি ছাড়বো না, আমার একটা শর্ত আছে। কার শর্ত? কথা কয় না, কার শর্ত? লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত। সকল ওয়াহাবিরা যে খুদার প্রেমে পাগল, খুদার শর্ত। কথা কয় না কে? এদের খুদার শর্ত কি? আল্লাহ কয় সব আইসোস নবীর বাড়ি, মাফ চাইছস আমার কাছে, আমার শর্তটা একটু শুননা লও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার নবী তোর পক্ষে আমার কাছে মাপ চাইতে হবে। কে মাপ চাইতে হবে? কথা কয় না। আল্লাহ বলেন, বান্দা তুই আমার আসছস, আমার নবীর কাছে আসতে বলছি আসছস, মাফ চাইছস আমার কাছে চাইতে বলছি চাইছস, কিন্তু তারপরে মাফ করবো না, আমার একটা শর্ত, আমার রসুল তোর পক্ষ থেকে মাফ চাইতে হবে। এখন মরা মানুষ কারো পক্ষে মাফ চাইতে পারেনি, কথা কয় না কেন? মরা মানুষ মাফ চাইতে পারেনি, তাহলে আমরা নবী কি মরা? আরে মিয়া জিন্দা, খালি উম্মতি করে না, উম্মতের যত মুশকিল সব খোদার দরবার থেকে আসান করে দেয়। আল্লাহ বলতেছে আমার লাস্ট কন্ডিশন হলো আমার হাবিব যদি তোর পক্ষে আমার কাছে মাফ চায়। আচ্ছা, নবী কি সবার জন্য মাফ চাইবে মনে করেন? আরো জোরে কন না, নবী কারো সবার জন্য মাফ চাইবে? পরিষ্কার, নবীর দিনকে যারা বরবাদ করে নবী তাদের জন্য মাফ চাইবেন না। বিশেষ করে যারা বিদআতের প্রচলন করে, বিদআতু সাইয়্যিআ, মন্দ বিদআত, ধর্মের নামে যারা ধর্মের নামে অপকর্ম বের করে, ওই ডিজে ড্যান্স, উরুসের নামে নারী পুরুষ একসাথে অবাধ মেলামেশা, জেনা, ব্যভিচার, ফাহিশা কাজ, মদ, জুয়ার আড্ডা লাগায়, নাম হচ্ছে উরুস মাহফিল। এরকম আছে না নাই? অর্থাৎ কাজটা দিনই, সেখানে যা হচ্ছে সব বিদআত, ধর্মের বিরোধী, এরকম আছে না নাই? ওই বিদআতি উম্মত রসুলের দোয়া পাবে? রসুল তাদের জন্য কবর শরীফ, রওজা শরীফ থেকে দোয়া করবেন না, হাশরের দিন রসুল তাদের দিকে তাকাবেন না। রসুল তাদের দিকে কাজে একটু নাইসটা দিতে বুঝা সুঝা দিয়ে রসুলের দ্বীনের বিরোধী হয় এমন কাজ করবেন না, সর্বনাশ হয়ে যাবে। এছাড়া নবীর তাবেদার থেকে দিন বিকৃত না করে আপনি দুনিয়াদারির কোন পাপ করেছেন, আল্লাহ বলেন রসুল যদি খুশি হইয়া তোর প্রতি তোর পক্ষ থেকে আমার কাছে মাফ চায়, আমি আল্লাহ শুধু মাফ বলে নাই, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই তাওয়াব শব্দের অর্থ হলো, শোনো, আমি আল্লাহ তাআলার জান্নাত তোমার জন্য খুলে দেব, তুমি আমার দিনে ফিরে আসবে। কিন্তু দুই নম্বর হলো রাহিমা, আমি আল্লাহকে দয়াল হিসাবে পাবে। তার মানে হলো আমি আল্লাহ তো শুধু তোমার গুনাহগুলা মাফ করব না, তোমার গুনাহগুলাকে নেকিতে পাল্টায়া দিব। কে মাফ চাইলে? নবী। কে? আপনি তো আল্লাহর কাছে চাইবেন, আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে মাফ চাইবে কে? তাইলে নবীর দরকার আছে না নাই? নবী কি এখনো আছেন না নাই? না আপনার আর মাফ হইব কেমনে? এই যে মাহফিলে বসছেন, রাস্তায় বসে গেছেন, ঘর বাড়ি সব ছেড়ে দিয়েছেন, এই ময়দানটা, এই মজলিসটা আমার রসুলের দরবার। এই জন্য এখানে এসে বেশি করে মোহাব্বতে দরুদ পড়বেন, পাক পবিত্র হয়ে আতর টাতর দিয়ে আসবেন, কারণ এই মজলিসে বসা হলো রসুলের পাশে বসে থাকা। যদি রসুল আপনাকে পছন্দ করে ফেলে, যদি আপনার জন্য দোয়া করে, সব গুনাহ মাফ হয়ে যাবে। সুতরাং মোহাব্বতে সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া মহুমা মুহতাজ তু হাজত রওয়া আল মদদ ইয়া গৌস আযম সাইয়্যিদা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। এবার আসুন ঈদ, ঈদে মিলাদুন্নবী। একটু ঈদের দলিল কোরআন হাদিস আছে কি নাই? আমার মতো ছোট মৌলবী ভাই শাইখুল হাদিস পায় না, যাইতাম কই? কথা কয় না। হযরত বেলাল বুঝলো, কিন্তু আবু জাহিল পণ্ডিতে কথা কয় না। বেলাল বুঝে কিন্তু আবু জাহেল পণ্ডিতে। কারণ কি জানেন? সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম। কথা কয় না। বেমার দুই প্রকার, একটা দেহের বেমার, একটা কলবের বেমার। কথা কয় না। এই কলবের বেমার জেরে ধরছে, সর্বনাশ হয়ে গেছে। যারা নবীর দুশমন এদের বেমার কই? আর জোরে কোনা কোথায়? কলবের বেমার সারবেন কই? এই সমস্ত মাদ্রাসাকে সহযোগিতা করুন। এই আলেমরা তৈরি হলে, আমি গুনাহগারের মতো কিছু আলেম পীর বুজুর্গ যখন তৈরি হবে, দেখবেন আজীবন আপনাদেরকে ওষুধ দিব, বেমারে ধরতো না। কথা কন ঠিক না বেঠিক? আমাদের সাথে বসবেন, প্রশ্ন থাকলে বসবেন, রাতের রাত চলে যাবে ইনশাল্লাহ। এমন প্রশ্ন নাই যেটার উত্তর নাই। সুন্নিদের জন্য একটা শর্ত হলো আলেম হতে হবে, কারণ বিজ্ঞানী যে আবিষ্কার করে সে জ্ঞানী হতে হয়, আর যে টাকি মাছ টুকি মাছ ধরে এর বেশি জ্ঞানী লাগে না, একটা লেংটি দিলেই চলে। কথা কানাকে এরকম লেংটিওয়ালা মৌলবী আমরা দেশে আছে না নাই? জেহাদ করে লন খুব সহজ, ফট করে লেংটি দেখবে মাথা ফাটাইলা। কিন্তু আউলিয়া হতে গেলে, দ্বীনের কল্যাণ করতে গেলে বহু জ্ঞানে জ্ঞানী হতে হয়, বহু সাধনা করতে হয়, এত সোজা না। আজকাল তো কুদরুদ্দির হুদ মদরুদ্দির হুদ একটা ফাগরি লাগাই লইছে, মা পারে তাই একজন বড় মুফতি, আর মানুষ তার সোহমুহ লাগে না। কষ্ট দিতেছে আপনারা। আবার আমরা দেশে মনে আছে কিছু মানুষ যারা সুদ খায়, ঘুষ খায়, খায় কি খায় না? হ্যাঁ, গু খাওয়ার চেয়ে তো খারাপ। কি খাওয়ার চেয়ে তো খারাপ। একটা কথা মনে রাখবেন, নামাজ পড়ছেন কম এতে অসুবিধা নাই, কিন্তু ফাপ করেন কম, কারণ ফাপে কিন্তু আপনি ধরা পড়বেন। কথা কয় না কে? আপনি পাঞ্জাবিটা ধুইতে পারেন না এক কথা, পাঞ্জাবি মাটির গুড় দিয়ে না, তাই কিন্তু সর্বনাশ, পাঞ্জাবি থাকতো না, সল হয়ে যাব। পাপ থেকে যত দূরে থাকার চেষ্টা করবেন। কিন্তু আজকে দেখা যায় মানুষ সুদও খায় নামাজও পড়ে, আছে না নাই? ঘুষও খায় নামাজও পড়ে, এরা নামাজও গুনি। আচ্ছা আপনারা শুধু একটা কথা বলেন, যার ওযু নাই সে নামাজে গেলে কিরকম? আস্তে করে এখন, যে ওযু করে নাই তার কি নামাজ হবে? তাহলে যে ওযু করে নাই তার নামাজ হবে না। আর যে শরীর নাপাক এ যদি ওযু করে, মসজিদে যেতে পারবে? শরীর না পাক, উজু করছে, নামাজ পড়তে পারবে? আর যে রিজিক না পাক, শরীর না পাক হইলে উজু হইব না, উজু না হইলে নামাজ হইব না, আর রিজিক হালাল না হইলে উজু নামাজ গোসল কিচ্ছু হইব না। বাস সকল কিছু পাকের মূল হলো রিজিক। রিজিক যদি হালাল না হয় আপনার কোনো ইবাদত হবে না। যেমন এটা কেমন ইবাদত হবে জানেন না? যেমন আমরা মূর্তি বানাই, বানাই না? দেখতে তো মানুষই মানুষ না, অনেকে যে বানায় একদম শাড়ি টাড়ি পরাইয়া দেখবেন মা গো কত সুন্দর, কথা কোনা আছে না নাই? কিন্তু কথা কইবনি সারাদিন I love you বলে একটু উত্তর দিবনি, সারা দুনিয়ার সম্পদ তার পদতলে দিলে একদিন আপনার ডাক দিবনি। ঠিক আপনার আমলটা হবে ওই রকম, স্ট্রাকচার ঠিক থাকবে, এর ভিতরে কোনো নিয়ামত বরকত আত্মা থাকবে। মূর্তির যেমন দাম নাই, যে বানাই ওই না পানি ফেলা, আপনি একদিন নিজের নামাজ নিজে আফসোস করবেন আর করবেন আর এটা ফালাইতাম কই, কি নামাজ পড়েছি বেটা, দুইটি হার কামও দিয়েছে না। খালি নামাজ পড়লে হবে না, সবার আগে আপনার রিজিক কি করতে হবে? হালাল করতে হবে। জবানটাকে সিদকে মাকাল, কথা সত্যবাদী হতে হবে, তখন নামাজ আপনার ভিতরে তাসির করবে। আর উজু ছাড়া নামাজ পড়লে নামাজ আপনারে খুব ভালো করবে। কি কোন? এ বেটার উজু আছে ঠিক, নামাজের সেজদা আছে ঠিক, তাসবিহ ঠিক, বেচারা শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, উজু ঠিক আছে, গোসল ঠিক আছে, রিজিক নাই হালাল, রিজিক নাই হালাল, খায় হারাম, করে জুলুম, কিয়ামতের আগ পর্যন্ত সেজদা দিবেন, একটা সেজদা কবুল হবে না। কারো বাড়ি জবর দখল করে 1 ইঞ্চি দখল করে রয়েছেন, আপনার নামাজ বাদ। 1 ইঞ্চির জন্য আপনার জীবন বাদ। আপনি 1 ইঞ্চি জমির জন্য আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন, একটা নামাজ কবুল হবে না। সিস্টেম হবে মূর্তির মতো, স্ট্রাকচার হবে, আত্মা আসবে না, কোনো উপকারে আসবে না। পরিষ্কার বলে দিচ্ছি, জুলুম করে কারো বাড়ির এক চুল পরিমাণ জুলুম করে রাখছেন, কৌশল করে আর যেভাবে হোক, লাঠি দিয়েই হোক, আর এতিম মিসকিনের মাল নিলে তো কথাই নাই, সাক্ষাৎ আপনি দুজখে বাস করতেছেন, আগুনের আংরা খাইতেছেন। তো যারা আগুনের আংরা খায় তারা খুব মোটা তাজা হয়, কি বলেন? আছে না? এতিমের উপর জুলুম মানুষ করে কি করে না? হায় হায়, যেই জুলুম বাংলাদেশে করে। আর বাংলাদেশের মানুষ এখন বিশেষ করে নেতা শ্রেণীর মানুষ যেমনি হারাম খাওয়া শিখছে, কথা কয় না কেন? এরা সিমেন্টের কোম্পানিতে অর্ডার দেবেন, আমি কন্ট্রাক্টর, আমার লাগে আলাদা সিমেন্ট বানাইবা, রঙ্গে ফুলফিল, গুণে মুডেও নাই। আর এটা না, এরা আলাদা কোম্পানি বানায় শালির মতো রং, মনে করেন যে উল্টাই লিছে সিমেন্ট দিয়া, এক বস্তায় 100 বস্তার রং হয়ে জায়গা, আরে এটা কোন রকম দিয়ে যাও। আমি জিজ্ঞেস তো কন্ট্রাক্টর সব এই কাম করে, হুজুর আমার সামো নাই, খালি আপনি তো আমারে দেখুন, তা আমার পিছে তো যে কজনে কামড় দিছে এটা দেখলে বুঝলেন।
কথা কয় না। আবার এরাই নেতা হয়, কারণ আমরা যারা খেতা আমরা দোষই দই, আমরা কেউ খেতে রাইল গেলে আর আনাম সারি না, এহেন চুইলে দখল করি। কথা কয় না। খেতে রাইল কাটে কি কাটে না? আমরা নিরীহ মানুষ ওজনে কম দেয় কি দেয় না? মানে যে যেমনি দিয়ে পারতেছে হারাম খাইতেছে। হারাম খাইলে কোনো দোয়া কবুল হবে? আরো জোরে বলেন হবে? তারপরে যে আমরা জিন্দা আছি, এই সমস্ত হাফিজে কোরআন মাসুম বাচ্চা যারা, আলেম ওলামা যারা সহজ সরল, এদের খাতিরে হয়তো আল্লাহর গজব আমাদের উপর পড়ে না। তো আমাদের নবীর দরবারে যাওয়ার দরকার আছে না নাই? তো নবীকে খুশি করতে, আল্লাহকে সবচেয়ে খুশি করার আমল হচ্ছে মিলাদুন নবী। কি নবী? ইসলামে ঈদ করতে কতটুকু লাগে একটু দেখুন। তিরমিজি শরীফের কিতাবুত তাফসিরে কি লেখা আছে? ইয়াউমুল জুমা, জুমার দিন, আফজালুম মিন ইয়াউমিল ঈদাইন, দুই ঈদের চাইতে উত্তম। এই দিনে আল ইয়াউমু আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম আদ-দীনা, এই আয়াত শরীফ নাযিল হয়েছিল। এজন্য ইহুদিরা বলতেছে, এ মুসলমান, যদি আমাদের ব্যাপারে এই আয়াত নাজিল হইতো তাহলে আমরা ওই নাজিলের দিনটাকে ঈদের দিন বানাইতাম। কিসের দিন বানাইতাম? সাহাবী বললেন, সাহাবী যদি ওয়াহাবি হইতো তাহলে তো লাভ দিত, হাট বেটা কি কর, ঈদের দিন দুইটা, তুই আবার করতে বানাইছ তার একটা কথা কোন ঠিক না বেঠিক? সাহাবীকে, ছোট বড় সাহাবী না, যিনি সমস্ত মুফাসসিরদের ইমাম, সাহাবী সমেত, সাহাবী সহ সমস্ত উম্মতের রাইসুল মুফাসসিরিন যিনি, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার রাসূলের আপন চাচাতো ভাই। উনি সাহাবীদের মধ্যে নয়, সমস্ত উম্মতের শ্রেষ্ঠ মুফাসসির। উনি বলতেছেন, আর ইহুদি, আমরা ঈদ বানাইতে যাব কেন? আয়াত তো নাজিলই হইছে দুইটা ঈদের দিন। সুবহানাল্লাহ কইতেন না? নাজিল হইছে কয়টা ঈদের দিন? দুইটা ঈদের দিন। কিতাব আনলে আমি পড়াই দিতে পারবো। ইহুদি চোখ বড় করে কয়, কি কোন আপনারা দুই ঈদ আবার একবার হইল কেন? আপনাদের তো দুই ঈদের মাঝখানে 2 মাস 9 দিনের একটা ডিস্টেন্স আছে, 8 দিনের ডিস্টেন্স আছে, আছে না নাই? প্রথম শাওয়ালে হলো ঈদুল ফিতর, 10 জিলহজ ঈদুল আযহা। তো আপনারা একখানে করলেন কেমনে? একটা হলো ইয়াউমুল আরাফা আর একটা হলো ইয়াউমুল জুমআ। চিল্লায় করবেন না সুবহানাল্লাহ। দুটা কি ঈদের দিন? দুটা কি ঈদের দিন? জুমার দিন কেন ঈদের দিন? সেটা আদমের পয়দার দিন। জুমার দিন কেন ঈদের দিন? ওই দিন আদম জান্নাতে যাওয়ার দিন। জুমার দিন কেন ঈদের দিন? ওই দিন আদমের বাসরের দিন। কন্যা সুবহানাল্লাহ। এখন আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসছে কাঁদতে কাঁদতে, আর আমার রাসূল আসার কারণে গোটা পৃথিবীকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন।
জমিনের আয়েব দূর করে দিয়েছেন, যেখানে যখন ইচ্ছা আপনি নামাজ পড়তে পারেন। কথা বলুন ঠিক না ঠিক? এটা অন্য নবীদের যুগে মসজিদ ছাড়া নামাজ জায়েজ ছিল না, কিন্তু আমাদের নবীর কদম মুবারক লাগার সাথে সাথে সমস্ত দুনিয়াকে আল্লাহ পবিত্র করে দিয়েছেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন, হাবিব আমার একটা পাপের কারণে কওমে লূতকে সমকামিতার কারণে গজব দিয়ে ধ্বংস করেছি, নবীর সাথে বেয়াদবি করার কারণে আদ সামুদ জাতিকে মাটিতে পিষে মিশিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছি। আপনার উম্মতকে আমি গজব দিব না, কারণ আপনি তাদের মধ্যে আছেন। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আপনি তাদের মধ্যে যতক্ষণ আছেন আমি তাদেরকে গজব দিব। তো নবী কোনো কামের না, কি কোন? এই জন্য কাফের মুশরিকরা চায় মুসলমানকে বুদ্ধি দিয়ে ওরা ভাঙলে তো বিপদ, এই জন্য মুসলমানকে বানাইছে মাজার ভাঙো, আউলিয়াদের কবর ভাঙো, এদের লাশকে বেইজ্জত করো, তাহলেই দেখবে মুসলমানদের আর নিয়ামতের জায়গা থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমানের মধ্যে আর ইসলামের মূল কথা থাকবে না। বাদশাহ আলমগীর ভারতে প্রথম মাজার ভাঙ্গার প্রবক্তা উনি। সম্রাট আওরঙ্গজেবের নাম শুনছেন না? উনি তো বড় মুফতি ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি ওই ভণ্ডামি দেখে আর কি, ওই পাগল ছাগল যে থাকে এগুলো দেখে উনার মনে একটু বিরক্ত লাগছে। উনি সিদ্ধান্ত নিলেন, আমি মাজারে যাব, সালাম আরজ করার পরে যিনি উত্তর দেবেন তার মাজার থাকবে, উত্তর না দিলে ভেঙে দেবে। কেমন ওলি ছিলেন উনি? আউলিয়ারা জমিনের নিচে দেখে কি দেখে না? আমরা দেখিনি, আমরা বাদশাহী করতেই তো আমরা কই, আমরা দেখুন করতে নবী বলে চোখের তলের কুত্তার খবর জানে না। কি আকীদা না ঢুকাইছে আমাদের মধ্যে। দেখেন আমাদের মধ্যে মুনাফিকদের আকীদা ঢুকাই দিছে। মুনাফিকদের আকীদা ছিল আমরা মুহাম্মদের সাথে আছি, মুহাম্মদ আমাদের ব্যাপারে কিছু জানে না। কথা কন না কেন? নবী জানেন কি জানেন না? এই কোরআনে পাকে আয়াত নাযিল হইছে। আল্লাহর নবীকে এক সাহাবী বললেন, নবী আমার উঠারে গেছে, নবী কোন জায়গায় গিয়ে দেখ। আর মুনাফিকরা একটার একটা গুতায়, উটের খবর কইতারে আমরা খবর জানে না। নবীজি লাভ দিয়ে মেম্বার শরীফে বসলেন, বসে বললেন কার কি জানার দরকার প্রশ্ন কর, আমি সব বলে দেব। সুবহানাল্লাহ কইতেন না? এটা একমাত্র গায়েবের ইলম না থাকলে বলা যাবে? তখন এক সাহাবী লাভ দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার জন্ম, যখন পরকিয়া বেশি হইতো, কার ঘরে কেডা ঘুমাইতো স্টেশন আছে না, ইয়া রাসূলুল্লাহ আমার বাপের নামটা কই না, আমার মা কার সাথে ঘুমায় আমার ভয়টা দিছে। আল্লাহ নবী বললেন তোর বাপের নাম হুজাফা। সাহাবী কয় সঠিক। মারে গিয়ে কইছে, মা দিছে আসুন তো দৌড়নি, কিরে পুত্র তুই আমার বাণিজ্য সব মারছিল আজকে, খোদা না করুক আমি যদি আগের জীবনে পাপ করে থাকতাম, জাহিলি যুগের তো ইসলাম আসিল না, যে যেমন মন চাকাম করছে কুহাম করছে, ঘুমাইছে এক বেটার তোলে বাচ্চা আরেক বেটার থেকে, তো যদি নবী উল্লা পাল্লা হইতো, তুই তো যে যাওরা বলারে আমার বাণিজ্য তো সব মেরে দিলি।
কিন্তু নবী জানে কি জানে না? আচ্ছা, এই স্বামী স্ত্রীর সহবাসে কার বাচ্চা কই যা, এটা কি আল্লাহ ছাড়া কেউ জানে? কিন্তু নবী জানে কিনা? আর যেরকম জানে কিনা? আর মুনাফিক কয় জানে না? কথা কয় না? মুনাফিক কি কয়? তাহলে মুনাফিকের আকীদা মুসলমানের ভিতরে আসলে এই মুসলমানের দোয়া কবুল হবে? এই মুসলমান ইসলামী জিহাদ করলে মরবো ছাড়া তোর না। এক মুনাফিক খারিছে পরামর্শ করে, আমি খারি, ইয়া রাসূলুল্লাহ, কত বুদ্ধি দেখো মুনাফিকের, আমি জান্নাতি না জাহান্নামী? কি কথা কয় না? কি কইছে? ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি না জাহান্নামী? নবী কয় তুই জাহান্নামী। কি আরো জোরে কন না কি? এমনি চুপ করে বই গেছে মুনাফিক। আরে রে খারিস আব্দুল হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খাড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে মাফ চাই, আমার মা বাপ কোরবান, মাফ করে দিন ইয়া রাসূলুল্লাহ। আপনি যেভাবে ওপেন করা শুরু করছেন ইজ্জত থাকতো না। আল্লাহ আয়াত নাযিল করে এখন নবী গায়েব জানে না কি রে? নবী কওয়া শুরু করলে একটার মুখ আরেকটা দেখতে পারতি না, ইজ্জত সব মারা হয়ে যাবে। এই জন্য নবী বলে না। আর ওটাকে ওরা বলে নবী চৌকির তলের কুত্তার কবর জানে না, নবী দেয়ালের ফিসের কবর জানে না। কই গায়ের ডাক নিয়ে গোড়ার ডাক লাগাইছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। এই জন্য ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াতে হবে, কোরআনের ব্যাপারে খুব মুখস্থ করতে হবে। কোরআনে হাফেজ হলে বুঝলেন অর্ধেক আলেম হয়ে গেছে। এ যদি তাফসীরটা খালি পড়ে, এ তো প্রতি আয়াতে আয়াতে দলিল দিতে পারবে, ঠিক না বেঠিক? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? আছে, আছে, কিন্তু মুঠ খুললেন নাই, ধরে রেখেন, কারণ এটা সমস্যা নাই। উনি কইছে লাগে না, আমরা আর দিয়া লাভ নাই। কয় টাকা আল্লাহর রাস্তে দিছেন মাদ্রাসায় মসজিদে কোরআনের জন্য, আপনি জান্নাতে চলে যাবেন, এত সোজা। এই হবিগঞ্জে একটা বাড়ি করতে গিয়া সারা দুনিয়া ঘুরিয়া জিন্দিগিটা শেষ করে একটা বাড়ি করছেন, কথা কয় না? আর আপনি বেহেশত সারা দুনিয়া বেচলে একটা ইটের সমান হবে না, ওই বেহেশত আপনি মাগনা কিনবেন, ভালোই তো। আল্লাহরে এত ব্যাকুল মনে করছেন না আপনারা? বাবা, নামাজও পড়তাম না, রোজাও রাখতাম না, দুই টাকা দানও করতাম না, আল্লাহর কোরআন হলেও না হলে না, আমার বাড়িতে গেলে টাইলস লাগাই, পারলে বাথরুমও লাগাই, কথা কন না কেন? মাদ্রাসা 2 টাকা দিতাম না, আপনি লেগে বেহেশত অত সোজা। বাবা, এত সোজা না, এত সোজা না। কাজ করতে হবে। কি করতে হবে? দুনিয়াটা যেমন জান্নাত হবে, আপনার কবরটাও জান্নাত হবে, হাসরের মাঠে জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। কোরআনের খেদমত, যেখানে কোরআনের কাজ দেখবেন, নিজের রিজিক থেকে কিছু দান করবেন, বরকত হবে, আপনার গজব থেকে আল্লাহ নিজে হেফাজত করবেন। আপনি সবসময় মুহাফিজ থাকবেন। তো এই মাদ্রাসার দরকার আছে না নাই? তো ঈদ করার জন্য বেশি কিছু লাগেনি। সাহাবী বলতেছে একদিনে দুই ঈদ, একটা ইয়াউমে আরাফা আর একটা কি ইয়াউমুল জুমা। তো সাহাবী তো এই কথা বলেন, হে বেটা কস কি, খালি দুইটাই, তুই আরেকটা হইলে কই? এখন ওয়াহাবিটা কই কি দুইটাই, তোমরা আরেকটা হইছো কই? কথা কোন আগে নবীর আগমনে কত লাভ হইছে আমরা, এর কোনো হিসাব কিতাব আসেনি? আরে জোরে কোন না, হিসাব আসেনি? ও লূত নবীর গোষ্ঠী খালি পুরুষে পুরুষে আকাম করত, সমকামিতা সমকামিতা, যেটা আমেরিকা চায়, কথা কয় না কে? সমকামিতা, বেড়ি বেড়ি আকাম, ফুলা ফুলা আকাম, এটার নাম কি? এই একখান ভাব করতো আর জিব্রাইলে খাবলা দিয়ে দৌড়ে আসমান নিয়ে আসার দা ফেলাইছে একবার থাবা। কিন্তু আমরা কত ভাব করতেছি ধরে না, কার কারণে? আরো জোরে কর না, কার কারণে? নবীর কারণে। আর সেই নবীর আগমনে খুশি হইলে লাডি লইয়া দৌড়ায়, বোমা লইয়া দৌড়ায়, কথা কন না কে? কোন ইহুদিয়ে দৌড়ায়, কোন খ্রিস্টানে দৌড়ায়, দৌড়ায় কেডা? এদের ফাঁকরি অনেক বড়। কি জিনিস ঢুকাই দিছে। এর থেকে উত্তরণের জন্য সবচেয়ে বড় পদক্ষেপ হবে কোরআন সুন্নাহর মার্কাজ গড়ুন, ইলমের মার্কাজ গড়ুন। ইনশাআল্লাহ সুন্নিদের মুরব্বীরা কোরআন সুন্নাহর পথে আছে, মদিনার দিকে তাকিয়ে আছে, মরবে মদিনার দিকে তাকিয়ে ইনশাআল্লাহ। এদের আমেরিকা লন্ডনের ধার ধারে না।